সেই দুই হাজার দুই কোরিয়া জাপান বিশ্বকাপে শেষবার শিরোপা জিতেছিল ব্রাজিল। এরপর দীর্ঘ বিশ বছর কেটে গেলেও চ্যাম্পিয়ন তো দূরের থাক, ফাইনালেই উঠতে পারেনি রেকর্ড পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। পরপর দুটি বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে যাওয়া, এরপর তিতে সরে যাওয়া, এই প্রেক্ষাপটে ব্রাজিল ফুটবলের মূল আলোচনার বিষয় এখন দলটির পরবর্তী প্রধান কোচ কে হবেন। দুই বিশ্বকাপ সামনে রেখে কার হাতে তুলে দেওয়া হবে নেইমার, ভিনিসিয়াস জুনিয়র, রিচার্লিসনদের দায়িত্ব। শুধু ব্রাজিল নয়, এ নিয়ে কৌতূহল পুরো বিশ্ব ফুট এ নিয়ে কৌতূহল পুরো ফুটবল বিশ্বেই। লাতিন আমেরিকার দলটি যে পাঁচবার বিশ্বকাপ জিতেছে সেটি নিজ দেশের কোচের অধীনে, কিন্তু দীর্ঘদিন ধরে বিশ্বকাপ ব্যর্থতার পর এবার সেই প্রথাটাই ভাঙতে চলেছে সেলেসাওরা। এজন্য ইউরোপের বিদেশি কোচের সন্ধান করছে ব্রাজিল। ব্রাজিল জাতীয় ফুটবল দলের ইতিহাসে বিদেশি কোচের অধীনে খেলেছে মাত্র তিনবার। উনিশশো পঁচিশ সালে চার ম্যাচে দলটির কোচ ছিলেন উরুগুয়ান কোচ র্যামন প্লাতেরো। উনিশশো চল্লিশের দিকে দুটো প্রীতি ম্যাচে দলটির কোচ ছিলেন পর্তুগালের জোরেকা। আর সবশেষ উনিশশো পঁয়ষট্টি সালে আর্জেন্টাইন কোচ ফিলিপো নুনিয়েজের অধীনে একটি প্রদর্শনী ম্যাচে খেলেছিল দলটি। বিশ্বকাপের আগে থেকেই ব্রাজিলের কোচের তালিকায় পেপ গার্দিওলার নাম বেশি শোনা যাচ্ছিল। এরপর রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলেত্তির নামও শোনা যাচ্ছিল বেশ জোরে সোরে। কিন্তু এই দুই কোচ তাদের ক্লাব ছেড়ে যোগদান দেবেন না বলে জানিয়ে দিয়েছেন। এবার ব্রাজিলের সম্ভাব্য কোচের দৌড়ে উঠে এসেছে পর্তুগিজ কোচ জোসে মরিনহো ও ফ্রান্সের কিংবদন্তি ফুটবলার জিনেদিন জিদানের নাম। তারা ছাড়াও ব্রাজিলের সম্ভাব্য কোচের তালিকায় আছে Argentine Marcelo Gallardo, Mauricio Pochettino, German Thomas Tuchel, Spanish Roberto Martinez ও রাফায়েল বেনিতেজের নামও। বড়দিন উদযাপন করতে পরিবারের সঙ্গে পর্তুগাল অবস্থান করেছেন জোসে মরিনহো। পর্তুগিজ এই কোচকে পেতে চায় লাতিন জায়ান্টরা। এজন্য দুই পক্ষের আলাপও নাকি শুরু হয়েছে। এজন্য সাও পাওলো থেকে পর্তুগালের উদ্দেশ্যে এক মধ্যস্থকারীকেও পাঠিয়েছে ব্রাজিল। মধ্যস্থকারীর পক্ষ মরিনিওর এজেন্ট হোর্হে মেন্দেসের সঙ্গে বসে চুক্তির যাবতীয় বিষয় নিয়ে কাজ করবে। সব ঠিকঠাক হলে জানুয়ারির মধ্যে নতুন কোচ নিয়োগ দিতে চায় ব্রাজিল। জানা গেছে রোমায় মরিনিও নিজেও পুরোপুরি খুশি নন, তাই উপযুক্ত প্রস্তাব পেলে তিনিও চান দল বদলাতে। এদিকে ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে জিনেদিন জিদানও রয়েছেন, কারণ ব্রাজিল যে মানের কোচের সন্ধানে রয়েছে তার সব যোগ্যতা রয়েছে ফ্রান্সের এই কিংবদন্তির। কারণ টানা তিন মৌসুমে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছেন তিনি। তাই জিদানের অভিজ্ঞতা নিয়ে ব্রাজিলের অভিযোগের কোনো সুযোগ নেই। জিদানের সম্ভাবনা ছিল ফ্রান্সের কোচ হওয়ার, তবে ফরাসি ফুটবলারের আভাস বিশ্বকাপ জিততে না পারলেও কোচ দিদিয়ের দেশমকে রেখে দেবে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সে কারণে জিদানকে অন্য কোনো জাতীয় দলের কোচিংয়ে দেখা যেতে পারে বলে ধারণা ইউরোপীয় সংবাদ মাধ্যমের। লেকিপে এবার জানিয়ে দিল ব্রাজিল হতে পারে তার পরবর্তী গন্তব্য। ফলে শেষমেশ ব্রাজিল তাদের নতুন কোচ হিসেবে কাকে নিয়োগ দেয় তার জন্য অপেক্ষা করতে হবে কিছুদিন।